আমাদের পার্শ্ববর্তী থানা লালপুরের গৌরীপুরে এত সুন্দর একটা উচ্চ বিদ্যালয় আছে যা না আসলে জানতেই পারতাম না। বন্ধুরা, এই স্কুলটি অনেক পুরাতন, আমি আগেও জানতাম, কিন্তু এর ভেতরে কখনো আসা হয়নি। এর ভেতরে ঘুরতে এসে আজকে আমার চোখ ছানাবড়া হয়ে গিয়েছে। সো let's go বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো গৌরীপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ।
গৌরীপুর উচ্চ বিদ্যালয় এবং কলেজ এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় তিনটা একসাথে। এটা গৌরীপুর বাজারের একদম পাশেই। এই স্কুলটি অনেক পুরাতন, 1960 সালে এই স্কুলটি তৈরি হয়েছে, স্থাপিত 1960 সাল। দেখেন কত বড় একটা মাঠ, এই মাঠে সুন্দর করে ছেলেপেলেরা খেলাধুলা করছে। ওইদিকে গৌরীপুর উচ্চ বিদ্যালয়ের আরও বিল্ডিং আছে, এই পাশে গৌরীপুর উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান ভবন, আইসিটি সেন্টার সবই আছে এখানে ভাই, নাই কি, সবই আছে। এটা আমাদের ঈশ্বরদীর একদম পাশে, পার্শ্ববর্তী এলাকা, আমাদের ঈশ্বরদী থেকে মাত্র 6 কিলোমিটার দূরে, এরপরে লালপুর বাজার। তাই গৌরীপুর উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে স্বাগতম এবং সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি এই ভিডিওটিতে। এই স্কুল মাঠে অনেক বড় বড় ফুটবল খেলা হয়। এখানে অনেক সময় ঈশ্বরদী থেকে ঈশ্বরদীর টিমের সাথে লালপুরের টিমের ভালো ভালো খেলা হয় ভাই। এটা অনেক পুরাতন একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটি অনেক ঐতিহ্যবাহী নাটোর জেলার মধ্যে।
সো হ্যালো বন্ধুরা, welcome to my another new blog. আর আজকের ব্লগে আমি চলে এসেছি, দেখতেই পেলে গৌরীপুর উচ্চ বিদ্যালয় এবং গৌরীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। গৌরীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে যে সুন্দর একটা মাঠ রয়েছে, এই মাঠটি তোমাকে মুগ্ধ করবে। এই মাঠে অনেক বড় বড় ফুটবল খেলা, ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এটা অনেক সুনামধন্য একটা মাঠ। পাড়া মহল্লা বা গ্রামের অনেক মানুষ এই মাঠে উপস্থিত হয়ে খেলাগুলো উপভোগ করে। আর এই স্কুলটি গৌরীপুর উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় পাশাপাশি হওয়ায় একসাথে এখানে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। এর পাশেই আছে একটি গ্যারেজ, সেখানে যে কেউ মোটরসাইকেল, সাইকেল রাখতে পারবে। স্কুলটি নান্দনিক সুন্দর হওয়ায় এখানকার স্টুডেন্টরা মানসিকভাবে অনেক সুস্থ থাকে এবং খেলাধুলার উপরে তারা নিয়মিত চর্চা করে। এখনকার যুগের স্টুডেন্টদের বিকালবেলা মাঠে গিয়ে খেলা একটা বিরল ঘটনা, যেহেতু এখন কম্পিউটার এবং স্মার্টফোনের যুগ।
এই স্কুলের স্টুডেন্ট তোমরা?
জি হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
7। আর তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সালিম সাদমান স্মরণ, আমিও ক্লাস 7-এই পড়ি।
7-এ পড়ো, এই স্কুলেই?
হ্যাঁ, জি, না, বাসা এখানে একটু সাইডে।
বাসা এখানেই? আচ্ছা আচ্ছা, তোমার
আমারটাও একটু বাসা একটু সাইডে।
আচ্ছা, এই স্কুলের মানে সবচেয়ে বিখ্যাত স্যারের নাম বলো, যে স্যারের দেখে সবাই ভয় পায়।
আমাদের এই স্কুলের সবচাইতে বিখ্যাত স্যার হচ্ছে জুলফিকার স্যার। আসলে
ভয় পায়। তুমি এই স্কুল থেকে পড়াশোনা শেষ করে বড় হয়ে কি হতে চাও?
আমি একজন লয়ার হতে চাই।
লয়ার?
হ্যাঁ।
লয়ার কেন?
আসলে লয়ার একটি বুদ্ধির খেলা, আর আসলে এই বুদ্ধিরটাই আমি অর্জন করতে চাই।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আর তুমি কি হতে চাও?
আমি আর কি বিজনেসম্যান।
বিজনেসম্যান হতে চাও, পড়াশোনা করে মানে বিজনেসটাকে তুমি ভালোভাবে রপ্ত করতে চাও।
জি।
Good, very good. তো আমি দোয়া করি তোমাদের আশা পূরণ হোক।